পৃথিবীতে যত বিপ্লব বা অভ্যুত্থান রচিত হয়েছে তার অনুঘটক হিসেবে কাজ করেছেন তরুণ প্রজন্ম। আমরা যদি ব্রিটিশ বিরোধী আন্দোলন বলি অথবা আমাদের মুক্তিযুদ্ধ, সবকিছুর মূলেই অন্তহীন অনুপ্রেরণা এবং কর্মদক্ষতার উৎস হিসেবে কাজ করেছে এই তরুণরাই। সুতরাং তরুণদের হাত ধরে ভোর আসতেই পারে, নিঃশঙ্ক চিত্তে এই প্রত্যাশা বা আশাবাদ ব্যক্ত করি দেশের মানুষ এবং অনেকেই মুক্তিকামী মানুষ। প্রিয় দর্শক, প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি সুপারস্টার গ্রুপ নিবেদিত খোলামত অনুষ্ঠানে, powered by Change T V dot press. আর পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি আমিরুল মোমিনিন মানিক। দর্শক, আজ এই অনুষ্ঠানে আমরা কথা বলবো নিরাপদ সড়ক এবং নিরাপদ ক্যাম্পাস নিয়ে। কথা বলার জন্য আমাদের স্টুডিওতে দুজন অতিথি উপস্থিত রয়েছেন, তারা এই প্রজন্মের প্রতিনিধি। আমি পরিচয় করিয়ে দিচ্ছি। রয়েছেন বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাশেদ খান এবং রয়েছেন স্বতন্ত্র জোটের নেত্রী অরণি সেমন্তী খান। আপনাদের দুজনকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, যুক্ত হতে পারেন আমাদের এই অনুষ্ঠানে, সেই জন্যে চেঞ্জ টিভি ডট প্রেস এই পেজে গিয়ে প্রশ্ন করুন, আমরা নিশ্চয়ই আপনার প্রশ্নের উত্তর দিতে চাই। শুরু করতে চাই জনাব রাশেদ খান আপনাকে দিয়ে। জনাব হয়ে উঠেছেন নিশ্চয়ই নানা ধরনের আন্দোলন, উত্থান পতন এর মধ্য দিয়ে, আমরা তাই মনে করি, কারণ বিভিন্ন সময়ে আপনাদের ভূমিকা জাতিকে আশান্বিত করেছে। তবে এর মধ্যে আবার কিছু প্রশ্ন তৈরি হয়েছে, বিতর্ক হয়েছে। এই যে আমরা দেখলাম সর্বশেষ ঘটনা, আবরারের মৃত্যু, আবরার নিহত হয়েছে, এই ঘটনা কিন্তু চলছেই, শুধু একজন আবরার না, এর আগে যেমন অসংখ্য আবরারকে আমরা হারিয়েছি, ঠিক তেমনি সামনের দিনেও যে হারাবো না তার নিশ্চয়তা নেই। সড়কে এই যে নৈরাজ্য, সেটা নিয়ে আপনারা প্রতিবাদ করছেন, মানে ছাত্র সমাজ, সেই ছাত্র সমাজের প্রতিনিধি হিসেবে আপনি কি মনে করেন যে এই নৈরাজ্য থামবে?
একটি বিষয় লক্ষ্য করেন যে আসলে আমাদের যখন নিরাপদ সড়ক আন্দোলন প্রথম শুরু হয় তখন ছাত্রদের উপরে কারা হামলা করেছিল, হেলমেট বাহিনীর বাহিনীর যে তাণ্ডব সেটিও আমরা দেখেছি এবং সরকার তাদের আন্দোলনটা মেনে নিয়েছিল বলে তারা বলেছিল। আসলে আন্দোলনটা তখন আসলে শিক্ষার্থীদের চাপের মুখে তারা শিক্ষার্থীদের যে দাবি ছিল সেগুলো মেনে নিয়েছিল।
এর আগে যে আন্দোলন হয়েছিল সড়ক পরিবহন নিয়ে এবং নিরাপদ সড়ক নিয়ে, সেই আন্দোলনটি দু তিন দিন পরে আদর্শচ্যুত হয়েছে।
শিক্ষার্থীদের আন্দোলন কখনোই আদর্শচ্যুত হয়নি। এটা মূলত
না, সেখানে দিনের পর দিন রাস্তা বন্ধ করে রাখা এবং যাত্রীদের হয়রানি করা, শুধু যাত্রী না, যারা পরিবহনের দায়িত্বে ছিলেন, পরিবহন মালিক, পুলিশ কনস্টেবল থেকে শুরু করে ট্রাফিক, সবাইকে একটা বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলে দেওয়া হয়েছে। আসলে পরিবর্তন কি এত অল্প সময়ের মধ্যে সম্ভব?
অভিভাবক যারা যারা পথচারী তারা কি বলছে, তারা দিয়েছে, তারা বলছে যে আসলে আমরা নিরাপদ জীবন চাই। এই যে শিক্ষার্থীরা আন্দোলন করছে, এই আন্দোলনে আমরা কখনোই বিরক্তি বোধ করছি না। এই নিরাপদ জীবনের দাবিতে যে আন্দোলন, এই আন্দোলন কখনোই মানুষকে,
কিন্তু রাজপথ এভাবে দিনের পর দিন বন্ধ রেখে আপনি আন্দোলনে কতটা সফল হবেন?
যখন আমার জীবনের নিরাপত্তা নেই তখন তো আমি অবশ্যই রাজপথে নামবো। অথচ একের পর এক কিন্তু শিক্ষার্থীরা মারা যাচ্ছে, সাধারণ জনগণ মারা যাচ্ছে, সেখানে তো এই আন্দোলন অবশ্যই দরকার আছে।
তাহলে এখন যে আন্দোলনটি চলছে আবরারের নিহত হবার পরে, এটা কি চলমান থাকবে, আরো দানা বাঁধবে মনে করছেন?
আজকে আমরা দেখেছি তারা সাত দিনের জন্য আন্দোলন স্থগিত করেছে। যেহেতু আমাদের দেশের এমন একটা কালচার যেখানে আসলে আন্দোলন ছাড়া কোনো দাবি আদায় হয় না, যতক্ষণ না পর্যন্ত তারা বাস্তবায়ন করে ততক্ষণ পর্যন্ত আমাদের উচিত আন্দোলন চালিয়ে যাওয়া।
আচ্ছা, আপনার কাছে আবার আসবো অরণি সেমন্তী খান। এইভাবে দিনের পর দিন রাস্তাঘাট বন্ধ করে যে আন্দোলন, সেই আন্দোলন আসলে আমাদেরকে কি শিক্ষা দেবে? প্রচলিত নিয়ম ভাঙার শিক্ষাই তো দিচ্ছে।
সেটা ঠিক, কিন্তু মানে রাশেদ ভাই যেটা বললেন সেটার সঙ্গে আবার একটু একো করি যে আসলেই আমরা আর কত অ্যাপ্লিকেশন দিয়ে বা কত লিখিত অভিযোগ দিয়ে আসলে একদমই কাজ করছে না। আমরা সব মিলিয়ে এমন একটি অচলায়তনে পৌঁছেছি, বা বিশেষ করে তরুণদের মানে পুরো ব্যবস্থার প্রতি যে একটি অনাস্থা, এটা কিন্তু এসব আন্দোলন থেকে, যে দিনের পর দিন অবরোধ, এখান থেকে কিন্তু ফুটে ওঠে যে আমাদের এত অনাস্থা পুরো সিস্টেমের প্রতি যে আমরা বদল চাই, এবার আমরা বদল ছাড়া বাড়ি ফেরবো না। তাই এই যে এই এই জন্যই দিনের পর দিন ধরে এই অবরোধগুলো।
এটা তো নিঃসন্দেহে যে পরিবহন খাতে একটা নৈরাজ্য আছে, কিন্তু আপনারা এই তরুণ প্রজন্মের যারা প্রতিনিধি রাস্তাঘাটে নিয়মিতই চলাফেরা করেন, মানুষের মধ্যে সচেতনতার একটা বড় অভাব আছে কিনা, যে ওভারব্রিজ দিয়ে আমরা যাচ্ছি না, এলোমেলোভাবে পথ চলছি, এইটা আপনি স্বীকার করেন কিনা?
এভাবে সচেতনতা যেরকম পথচারীদের জন্য জরুরি, এবং সেটা সিস্টেমে যারা আছে একদম সেই বিআরটিএ থেকে শুরু করে যারা লাইসেন্স দেয়, বা হচ্ছে যারা বাসের মালিক, যারা হচ্ছে একদম ভাড়া সিস্টেমে হচ্ছে দিচ্ছে ড্রাইভারদের, তো সেই ভাড়া তুলতে হচ্ছে ড্রাইভারদের একদম নৈরাজ্য করে, খুব কম্পিটিশন করে রাস্তা থেকে মানুষগুলোকে তুলতে হচ্ছে, সেগুলো কিন্তু আরো বেশি নৈরাজ্য সৃষ্টি করে। সচেতনতা সব পক্ষের দরকার, সমানভাবে সচেতনতা জরুরি।
আচ্ছা, আমি এই প্রসঙ্গে শেষ করব, অন্য একটা প্রসঙ্গে যাব। কিন্তু আপনি কি মনে করেন এর আগে একটা বড় ধরনের আন্দোলন হয়েছে, যেটা অভাবনীয় আন্দোলন, বাংলাদেশে একটা অভূতপূর্ব, ওই আন্দোলনের পরে কতটা সফলতা এসেছে এটা বিশ্লেষণ করার একটা বিষয়। এখন এই আন্দোলন আবার যেটা শুরু হচ্ছে, এটা কি তে কি সফলতা আসবে?
আমার মনে হয় যে কিছু দিক দিয়ে হয়তো আমরা আরো বড় হয়েছি, আরো শিক্ষা নিতে শিখেছি, যে এই জিনিসটা আমার পজিটিভ লাগছে যে দুদিন অবরোধ করে তারপরে তারা আশ্বাসগুলোর উপর নির্ভর করে তারপরে তারা সাত দিন সময় দিয়ে আবার আন্দোলনে নামতে চান। তো এটা একদিক দিয়ে পজিটিভ, যে ওই যে জনদুর্ভোগের ব্যাপারটা আপনি বললেন, যে সব মিলিয়ে ঢাকা তো এত এত বেশি কনজাস্টেড, আমাদের অবশ্যই স্পেস দেওয়া উচিত মানুষকে।
আচ্ছা, আপনি এর আগে যখন কথা বললেন তখন আপনি ছাত্রলীগকে দুষলেন। আসলে নিরাপদ সড়ক চাই, এটা কিন্তু একটা আলাদা স্বতন্ত্র আন্দোলন, সেখানে আপনি ছাত্রলীগকে টেনে আনা কতটা যৌক্তিক?
আসলে আমি ছাত্রলীগকে টেনে আনছি না। ছাত্রলীগ আপনারা দেখেছেন যে কোটা সংস্কার আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলনে যে বিতর্কিত ভূমিকা তারা রেখেছে, যে কারণে কিন্তু তারা এখন সাংগঠনিকভাবে দুর্বল হয়ে গেছে বলে সবাই মনে করছে। কারণ আপনি দেখেন, প্রথম আলো তো প্রথম আলো নিউজ করেছিল যে ছাত্রলীগের যে গোলাম রাব্বানী আছেন কেন্দ্রীয় সেক্রেটারি এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিএস নির্বাচিত হয়েছে, তার নেতৃত্বে কিন্তু ধানমন্ডি এবং সায়েন্স ল্যাবে শিক্ষার্থীদের উপরে হামলা করা হয়েছিল।
কিন্তু এই যে আপনাদের ভূমিকা, এর মধ্য দিয়ে একটা স্থিতিশীল অবস্থাকে অস্থিতিশীল করে দেওয়ার যদি ষড়যন্ত্র বলা হয়, তাহলে কিভাবে দেখবেন?
না, এটা শিক্ষার্থীরা যে আন্দোলন করছে শান্তিপূর্ণ আন্দোলন, গত নিরাপদ সড়ক আন্দোলনও শান্তিপূর্ণ ছিল, আমাদের কোটা সংস্কার আন্দোলনও শান্তিপূর্ণ ছিল। আসলে এই আন্দোলনকে বন্ধ করার জন্য যে ধরনের মানে নৈরাজ্য বা যে ধরনের সুযোগ সন্ধানী যারা আছে, তারা যারা এর মধ্যে ঢুকে পড়ে, এটা মূলত তারা দায়ভার নেবে বা সরকার নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়। কারণ আমি যখন আন্দোলন করছি, আমার আন্দোলনকে দমন করার জন্য সরকারের পেটুয়া বাহিনী, পুলিশ এবং সেখানে লুঙ্গি বাহিনী ঢুকে পড়ে আমাদের উপর সেখানে আক্রমণ করে, সম্পূর্ণ দায়ভার আসলে সরকারের দিকে যায়।
আচ্ছা,
শিক্ষার্থীরা কখনোই নৈরাজ্য সৃষ্টি করে না। আজকে দেশের অবস্থা দেখেন, কারোর রাস্তা নেই এই দেশের সরকার ব্যবস্থার প্রতি, আইনের প্রতি।
কিন্তু আপনারা তো আন্দোলন করছেন সড়কের বা ছাত্রদের অধিকার নিয়ে, নিরাপদ ট্রাফিক ব্যবস্থা নিয়ে, কিন্তু সব অভিযোগগুলো সরকারের বিরুদ্ধে দিচ্ছেন। আমি আসবো আপনার কাছে। প্রিয় দর্শক, থাকুন খোলা মতে, আমরা কিছুক্ষণ জিরিয়ে নেব, ফিরবো অল্প।